মা, আমরা দুজনে পার্টি করতে যাচ্ছি ক্লাবে, আর আমি এই ড্রেসটাই পরে যাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে এই ড্রেসটা। এই ড্রেসটায় কি প্রবলেম আছে? যাও যাও, তুমি যাও যাও।
আর আমরা কলেজ ফ্রেন্ডরা অনেকদিন পর মিট করছি, আর আমরা ড্রিঙ্কও করব।
ঠিক আছে, ক্লাবে যাচ্ছ, ড্রিঙ্ক তো করবেই, যাও।
আমার কিছু টাকাও লাগবে।
কত টাকা লাগবে?
40,000 টাকা।
40,000? এই নাও, আমার কাছে ক্যাশ নেই, এই কার্ডটা নাও, এ 1 লাখ টাকার লিমিট আছে, যত খুশি ইউজ করো।
আর হ্যাঁ, এখান থেকে আমি কত টাকা খরচা করব সেটার কিন্তু আমি কোনো হিসাব দেবো না, তোমাকেও না আর তোমার মাকেও না।
আমি আর মা তোমার কাছে কোনো হিসাব চাই না, তুমি যত খুশি তত খরচ করো, আমাদের কোনো হিসাব দিতে হবে না।
আর হ্যাঁ, আমি কিন্তু ড্রিঙ্কও করব আর রাতে বাড়িও আসবো না, আমার বন্ধুর ফ্ল্যাটে থেকে যাব।
এই দুইটা ছবির ভেতর থেকে যেকোনো একটা ছবিকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে আমি।